মমতা ব্যানার্জি কৃষক ভাইদের জন্য দারুণ একটা সুখবর দিলেন অবশেষে। আপনারা ভিডিওটি না স্কিপ করে সরাসরি শুনুন কি বলেছেন।
সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য তাদের ডিবিটির মাধ্যমে বা চেকের মাধ্যমে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটা নিজের কানে শুনেছেন অবশ্যই সঠিক, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কৃষকদের টাকা অ্যাকাউন্টে ঢোকার অনেক আগেই ঢোকার কথা, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। অনেক কৃষক আশায় বসে আছে কবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অনেক কষ্ট করে কৃষকরা চাষ করে, সেই চাষে অনেক ক্ষতি হয় এবং লোকসান হয়ে যায়। তাই এই যে খরিফ মরশুমের টাকা দেবে, অনেক চাষিরা চাষ আবাদ শুরু করে দিয়েছে, এখনও পর্যন্ত কৃষক ভাইদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তাই আপনারা চিন্তা করবেন না, কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যখন দেবে, এখন তারিখ সঠিক ঘোষণা হয়নি, যখন ঘোষণা করবে আপনাদের ভিডিও অবশ্যই আমি দিয়ে থাকি চ্যানেলে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আপলোড দেবো যখন কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। সেই জন্য আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।